খাইতে আইছেন মামা, ভালো করে খান। আমার কথা হচ্ছে যে আবার আসতে হবে।
আমাদের মানে
আমাদেরগুলো তো লাইভ কাটিং, আমরা না গেলে মাছ কাটবো না। প্রথমে সেটা আগে বলছি আমি, না গেলে মাছ কাটবো না।
আপনার যদি আবার না গেলে দুশো দুই হাজার না এক হাজারও দিতে পারবো, কিন্তু এরকম ব্যবসা আমাদের হারাম, কোম্পানির নিষেধ।
বারবিকিউতে কি কি মশলা ইউজ করেন?
আমাদের মশলাটা হলো আপনার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মশলা দেওয়া হয়।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to frequent traveller. আজকে আমরা রোড সাইড বারবিকিউ ট্রাই করার জন্য আসছি সি ফুড ভিলেজ। এটার লোকেশন হচ্ছে Sugandha beach পয়েন্টের পাশে। এখানে তারা বারবিকিউগুলো প্রিপেয়ার করে কাঠ কয়লায় এবং প্রসেসিং থেকে সবকিছুই লাইভ করে কাস্টমারের সামনে। তো আমরা আজকে এটা ফুল দেখব, তারপরে ট্রাই করব, এরপর এটার একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। স্ট্রিট ফুডের যে বারবিকিউগুলো আছে কক্সবাজারে, এগুলো ট্রাই করতে।
বারবিকিউ খাবো,
এই দোকানটার নাম হচ্ছে সি ফুড ভিলেজ। তো এখানে হচ্ছে যে কয়লার বারবিকিউ হয় আর মাছগুলো একদম আমাদের সামনে হ্যাঁ,
লাইভ কাটবে, সে মাছগুলো আমাদের সামনে লাইভ কাটবে, লাইভ কেটে ধোবে, এভরিথিং আমাদের সামনে হবে। সো এখানে কোনো দুই নম্বরে হওয়ার কোনো প্রয়োজন নেই।
এখন খাবার খেয়ে তারপর বোঝা যাবে যে কি অবস্থা,
কেমন হয়। আর একটা সবচেয়ে বড় জিনিস এখানকার, এটা হলো কয়লায় বারবিকিউ। কয়লার বারবিকিউটা আসলে একটু টেস্ট, এটা রিয়েলি এটা মানে অ্যামেজিং। সো এখানে আমরা অনেকগুলো ঘুরে দেখছি, বাট সবগুলো হলো তেলে ভাজা অথবা গ্যাসের চুলায় বারবিকিউ হচ্ছে। সো যেটা কিনা কতটুকু মজা হবে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, এবারে কক্সবাজার ট্যুরের প্রথম দিন বারবিকিউ ট্রাই করেছিলাম প্রাসাদ প্যারাডাইস হোটেলের প্রাসাদ বারবিকিউ রেস্টুরেন্টে, যেখানে বারবিকিউ খাওয়ার এক্সপিরিয়েন্সটা অনেক অসাধারণ ছিল এবং এই রেস্টুরেন্টের বারবিকিউর উপর একটা ফুল ব্লগ আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। তো সেকেন্ড দিন প্ল্যান করলাম কক্সবাজারের Sugandha beach পয়েন্টের রোড সাইডের যে ফুড কার্টগুলো থাকে এখান থেকে বারবিকিউ ট্রাই করব। বাট এখানে এসে মাছের ফ্রেশনেস, কোয়ালিটি এবং প্রসেসিংয়ের কথা চিন্তা করে এখানে বারবিকিউ খাওয়ার প্ল্যান ক্যান্সেল করে আমরা চলে যাই Sugandha beach পয়েন্টের ঠিক মোড়েই এই সি ফুড ভিলেজ বারবিকিউ রেস্টুরেন্টে।
আপনি এখানে খাইলে হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন। আপনি চোখের সামনে কাইটা নেন, তারা ওরা না করেন হান্ড্রেড পার্সেন্টও ভালো রাখবো।
একশো তিরিশ পার্সেন্ট
ভিউয়ার্স, আমাদের ডিনার বারবিকিউয়ের জন্য এই রেস্টুরেন্ট থেকে আমরা কি কি মাছ অর্ডার করেছি এবং কোন মাছের প্রাইস কেমন, চলুন জেনে নেওয়া যাক। কোরাল কত বলছিলেন এটা?
কেজি কেজি একদম বারোশো টাকা। এটা এখানে ভালো খাইতে পারবেন জি, বারবিকিউ সহ
এটা বারবিকিউ হচ্ছে
স্যালমন কেজি কত করে?
কেজি নশো করে।
চারশো সাতাত্তর।
এটা দেবো
দেখি তোলেন তোলেন,
আর কমানো যাবে না।
একদম ফ্রেশ মাছ।
কত আছে, কতটুকু আছে? নয়শো টাকা স্যালমন।
এটা ছশো আশি টাকা।
হ্যাঁ এটা
পিস বেশি
এগুলো পিস কত করে লবস্টার?
না, এটা খাবা
এটা তো চারশো করে রাখছি, একদম ফ্রেশ।
ঠিক আছে, ছয়শো টাকা লাস্ট বেশি পাঁচশো।
এটা তো দুশো টাকা মনে নিয়েছে, এদের দাম কম, ছোটো মাছ চারশো টাকা।
কতটা? হ্যাঁ, লবস্টার বলে এটাকে।
মাছ ফ্রেশ।
নড়তেছে।
ওকে,
এখানে আমরা আর
নাওয়াল আজকে কি খাবে?
কাঁকড়া কয়টা নেবো? কাঁকড়া খাবো, কাঁকড়া খাবে।
দুইটা দুইটা
লবস্টার।
আর দেন দুইটা, দুইটা কত দেন?
দুইটা দিছি তিনশো টাকা। ফ্যামিলি দিছি, ফ্যামিলি ফ্যামিলি মেয়ে দিছি দুইটা।
দুইটা ফিমেল, ডিম আছে নাকি?
এটা এটা ফেলে দেবে, এটা থাকবে না, এটা মাংস বেশি থাকে, এটাতে মাংস বেশি।
একটা টিপস শেয়ার করি, কাঁকড়া কেনার সময় দোকানদারকে বলবেন যে মেয়ে কাঁকড়া দিতে, কারণ মেয়ে কাঁকড়াতে নাকি মাংসের পরিমাণ বেশি থাকে। কোরাল ফিশটা নিই, এটার প্রাইস ছিল বারোশো টাকা কেজি।
আচ্ছা,
তারপর আমরা নিয়েছিলাম এই যে স্যালমন, এটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা কেজি। তারপর এখান থেকে দুইটা ছোট কাঁকড়া, দুইটা তিনশো টাকা।
হুম,
তারপর এই যে লবস্টার, এটা সাড়ে চারশো টাকা।
ও
আমরা এগুলোই নিয়েছি। আরো তাদের এখানে স্কুইড আছে, তারপর অক্টোপাস, তারপর বড় কাঁকড়া। এই যে এখানে কোরালের আরো কয়েকটা ভ্যারাইটি আছে, তারপর কালো চান্দা, বড় স্যালমন।
হুম,
এখন কি এগুলো লাইভ কাটিং আমাদেরকে দেখাবেন?
আচ্ছা ঠিক আছে, একশো পার্সেন্ট দেখাবো, একশো পার্সেন্ট।
মানে আমাদের সামনে সব কাটিং হবে?
জি জি জি, আমরা সামনে হবে। দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ। ওইখানে লোক, ওখানে দেখেন লোকগুলো দাঁড়ায় থাকছে, কাটিং করতে আছে, লোক দাঁড়ায় থাকছে এখানে। না গেলে মাছ কাটবে না। আপনি এসেছেন, আপনার সাথে যেতে হবে, তারপরে কাটবে মাছ।
বন্ধুরা, এই রেস্টুরেন্টে পে ফার্স্ট, পছন্দ অনুযায়ী মাছ বাছাই করে বিল পরিশোধ করে দিলে তারপর কাস্টমারের চোখের সামনে লাইভ প্রসেসিং করবে। আমাদের টোটাল বিল এসেছিল তেইশশো পঞ্চাশ টাকা। এখানে ছিল নয়শো গ্রামের একটা কোরাল, ছয়শো গ্রামের একটা স্যালমন, একটা লবস্টার আর দুইটা কাঁকড়া। রেস্টুরেন্টের এই ব্যাক সাইডে প্রত্যেকটা কাস্টমারের মাছ কাস্টমারের সামনে লাইভ কাটিং অ্যান্ড প্রসেসিং হয়। ভালো লাগার বিষয় হচ্ছে মাছ পরিষ্কার হওয়ার জন্য তারা দুইটা জিনিস ব্যবহার করে। এখন জানবো সেই দুইটা জিনিস কি।
এটা তো পিস হিসেবে।
জি, পিস হিসেবে।
চারশো টাকা।
কাঁকড়া এটা ছোটটা নিছি, তিনটা দুইটা তিনশো টাকা পড়ছে।
এটা কি ওয়াটার?
এটা হলো ভিনেগার।
আচ্ছা, ভিনেগার। এটা ফিমেল সেটা বলতে পারবো না, বাট তারপর
এটা হচ্ছে ফিমেল কাঁকড়া। ফিমেল কাঁকড়াতে মাংসের পরিমাণ বেশি থাকে, তো কাঁকড়া কেনার সময় দোকানদারকে জিজ্ঞেস করবেন।
মদ দোনোটা বারবিকিউ।
এখন আমাদের স্যালমন মাছটা কাটা হচ্ছে। এই মাছটা কিছুটা পাতলা গড়নের, আর এই মাছের চামড়া অনেক বেশি মোটা হওয়ায় চামড়া ফেলে দিতে হয়, কারণ চামড়া ভেদ করে মশলা মাংসের মধ্যে ভালোভাবে পৌঁছায় না। এমনকি বারবিকিউ করার সময়ও অনেক বেশি সময় লাগে, সহজে চামড়া পুড়তে চায় না, তাই এই মাছ বারবিকিউ করার সময় চামড়াটা ফেলে দিতে হয়। এই রেস্টুরেন্টের এটা একটা পজিটিভ সাইড, কারণ তারা প্রত্যেকটা মাছ কাস্টমারের সামনে ভালোভাবে প্রসেসিং করে এবং প্রত্যেকটা মাছ তারা লবণ এবং ভিনেগার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে, কারণ লবণ আর ভিনেগার দিলে মাছের ময়লা তাড়াতাড়ি দূর হয় এবং ভিনেগারের কারণে মাছ থেকে যে একটা ফিশি স্মেল থাকে সেটা রিমুভ হয়ে যায়। আমার লবণটা কি কারণে দেন?
লবণটা দিলে আপনার ময়লাটা তাড়াতাড়ি বের হবে।
মাছটা সম্পূর্ণ আপনার ময়লাগুলো বের হয়ে গেছে।
এই লবণ ভিনেগারের কারণে।
হুম, খাইতে আইছেন মামা, ভালো করে খান। আমার কথা হচ্ছে যে আবার আসতে হবে।
এগুলা কি পানি দিয়ে পরিষ্কার করেন?
এগুলো হলো আপনার মোটরের পানি।
একদম মানে ডিপ টিউবওয়েলের পানি না?
এই।
এখানে তারা একদম ডিপ টিউবওয়েলের পানি দিয়ে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে। যা কিছু হচ্ছে সবকিছুই আমাদের চোখের সামনে। এখন খাওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি, খাওয়ার পরে ফাইনালি জান বুঝতে পারবো যে আসলে তাদের বারবিকিউর টেস্ট কেমন। কাঠ কয়লার বারবিকিউ না মামা? এই দুটো হচ্ছে আমাদের স্যালমন আর কোরাল। আর ইয়ে কই আমাদের ওই যে কাঁকড়া ওখানে। আপনাদের বারবিকিউতে কি কি মশলা ইউজ করেন?
আমাদের মশলাটা হলো আপনার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মশলা দেওয়া হয়। আপনার আদা, আদা বাটা, রসুন বাটা, আপনার সরিষা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আপনার এবং ধনিয়া পাতা বাটা, আরো অনেক রকম আছে।
হ্যাঁ,
আপনার জিরা, চিকন জিরা, আপনার মিরিয়া মিষ্টি জিরা, অনেক রকম বলতে আপনার বারবিকিউ মশলা একটা রেডিমেড থাকে, ওটা থাকে। আপনার আমাদের কিছু বানানো মশলা থাকে, আর কিছু অনেক রকম স্পেশাল মশলা আমাদের গোপনে থাকে।
না, আপনাদের স্পেশালিস্টটা থাকে আর কি, যেটা আপনার আলাদা টেস্ট।
জি, ওইটা কিন্তু আমরা স্বাভাবিক বলি না, কারণ এটা হলো এক এক দোকানে যারা বড় হোটেল, এক এক দোকানের এক একটা সিস্টেম থাকে, যেহেতু আপনার খাবারটা খাওয়ার মতন করে বানিয়ে দিতে হবে, যেহেতু আপনার কম খরচে একটা ভালো খাবার খাওয়া যায়।
না না, এটা আপনার সিক্রেট রেসিপি। এই লোকেশনে আপনাদের এই রেস্টুরেন্ট আজকে কত বছর যাবত আছে?
এই রেস্টুরেন্টটা হলো আপনার ম্যাক্সিমাম আপনার না হলে সাতাশ বছর, সাতাশ বছর এই কোম্পানির আপনার।
সাতাইশ বছর, তার মানে সেই নব্বই সালের দিকে।
জি জি, এই কোম্পানিটা অনেক মানে অনেক পুরাতন, অনেক বড় ছিল রেস্টুরেন্টটা।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনার সাতাশ বছর ধরে আছে, কিন্তু আল্লাহর রহমতে সবার সাথে মিশে আছে, তো আমরাই আছি।
এই কোম্পানির কি আর কোনো রেস্টুরেন্ট আছে কক্সবাজারে?
এই কোম্পানি কিন্তু আর রেস্টুরেন্ট নাই, এই কোম্পানি হলো অনেক পুরন, মানে ওর নাম হলো একটা নাম, এক কক্সবাজার জেলা তো ওর একজন নাম বললে আমরা চিনবেন, কিবরিয়া বললে আপনার S M Kibria, S M Kibria বলে ও হলো আপনার পর্যটক।
Kibria, S M Kibria.
এই পর্যটকের আপনার এই ট্যুর ট্যুর গিয়ে করে আর কি আপনার, যারা আপনার প্যাকেজে কম খরচের মধ্যে সেন্ট মার্টিন আপনার এই এবং এই বান্দরবন, রাঙামাটি, আপনার সুন্দরবন, যে কোনো জায়গায় আপনার একটা প্যাকেজ সিস্টেম করে কম খরচ ওর আন্ডার যেতে পারবেন আপনার। ওর একটা আপনার অফিস আছে, সি প্লেসের অফিস আছে আপনার। না আল্লাহর রহমতে
এই রেস্টুরেন্টের নাম কি?
এটা হলো আপনার ফুড ফুড ভিলেজ বলে আপনার Sea Food Village আপনার। এখানে তো আপনার শুধু অনলি আপনার ফুড আছে, আবার আপনার সি ফুডই থাকে আপনার, কারণ এখানে কোনো ডিনারের কোনো
Food village.
হ্যাঁ হ্যাঁ।
এই রাইস টাইস থাকে না, অনলি আপনার ফিশ ফিশ।
আপনাদের রেস্টুরেন্টটা ওপেন হয় কয়টা থেকে?
আমাদের রেস্টুরেন্টটা ওপেন হয় ছয়টা থেকে, সন্ধ্যা ছয়টা থেকে, সন্ধ্যা ছয়টা থেকে আপনার আপনাকে আপনার রাতে একটা অথবা দুইটা পর্যন্ত থাকে আমাদের। কিন্তু মাছ থাকলে আমাদের কিন্তু রাতে দুইটা পর্যন্ত, মাছ না থাকলে কিন্তু থাকে না। কিন্তু আবার আমার এই কোম্পানির সাথে আমার সেন্ট মার্টিন ইউরো বাংলা আছে বড় হোটেল, ওইখানে কিন্তু আমি থাকি। কিন্তু এই কোম্পানির সাথে কিন্তু ভালো সম্পর্ক, আমি কিন্তু অফ সিজনে কিন্তু এখানে থাকি, সিজনাল আমি সেন্ট মার্টিন থাকি আর কি।
ওখানে কি আপনাদের কোনো হোটেল আছে সেন্ট মার্টিনে?
দেন আমাদের কিন্তু এখানে। জি জি জি, ইউরো বাংলা আপনার একদম বাজার থেকে ওটার সাথে সাথে একটা বড় রেস্টুরেন্ট বলতে ইউরো বাংলা আপনার।
কি নাম? আচ্ছা আচ্ছা, কি নাম তোমার? সমিউল্লাহ, কেমন আছো? তুমি কি এই রেস্টুরেন্টে কাজ করো? কি হিসেবে? হ্যাঁ, বাসন মাজো। কতদিন ধরে আছো এখানে? বিশ দিন। তোমার বাড়ি কি কক্সবাজারেই? তো ঠিক আছে, ভালো থাকবা। আমরা একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখি। এখানে পুরা রেস্টুরেন্টটাই হচ্ছে যে মানে বাঁশ কাঠের তৈরি, সম্পূর্ণ স্ট্রাকচারটা ওদের বাঁশের তৈরি। এখানে এই যে এই পাশে একটা সিটিং এরিয়া আছে এবং এই যে লাইটের লাইটিং গুলা হচ্ছে বাঁশের তৈরি, বিভিন্ন ঝুড়ির মধ্যে তারা লাইটিং করছে। আর এই পাশেও একটা লাইভ স্টেশন আছে বারবিকিউ, যখন কাস্টমার বেশি হয় তখন তারা এই পাশেও বারবিকিউ প্রিপেয়ার করে। আর এদিকেও তাদের সিটিং এরিয়া আছে। এই পাশে হচ্ছে যে হ্যান্ড ওয়াশ, আর এইদিকে এই যে দুদিকে বসার অনেক জায়গা। বন্ধুরা, এই রেস্টুরেন্টে মাছ কেনা থেকে শুরু করে কাটিং, বারবিকিউ প্রিপারেশন সবগুলো প্রসেসই কাস্টমারের চোখের সামনে করা হয়। এখানে সি ফুডের পাশাপাশি এই পাশে হচ্ছে খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়। বারবিকিউ চলে আসছে আমাদের, লবস্টার, স্যালমন, কোরাল স্যালমন। এই সালাদটা বারবিকিউ এর সাথে কমপ্লিমেন্টারি হিসেবে সার্ভ করে। তাদের এখানে যেহেতু রাইস বা অন্য কোনো আইটেমের অপশান নেই, তাই বারবিকিউ এর সাথে আমরা পরোটা অর্ডার করি। তো তাদের এই পরোটাগুলো আমাদের কাছে বেশ ভালো লাগে। পরোটা বেশ সফট ছিল, সাইজেও বড় ছিল, আর প্রতি পিস পরোটা বিশ টাকা করে। ভিউয়ার্স, এখানে বারবিকিউ খাওয়ার অভিজ্ঞতাটা বেশ ভালো ছিল। তাই কক্সবাজারে আসলে যদি রোড সাইড বারবিকিউ ট্রাই করেন তাহলে এই সি ফুড ভিলেজ রেস্টুরেন্টের বারবিকিউটা একবার ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।